আবহাওয়ার খবরে নজর রাখা যাক। তীব্র গরমে হাঁসফাঁস দশা, এরকম অবস্থায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর জন্য কিছুটা হলেও সুখবর রয়েছে। হতে পারে kalbaisakhi ঝড় বৃষ্টি হতে পারে, 35 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোট সব মিলিয়ে 7টি জেলায়। তবে অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তি বাড়বে। তবে ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলোতে। দার্জিলিং, জলপাইগুড়িতে kalbaisakhi র সম্ভাবনা রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দার্জিলিংয়েও। এদিকে 30 থেকে 35 মিনিটের একটা ঝড়ে গোপালনগরে, উত্তর 24 পরগনার গোপালনগরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। কি অবস্থা সেখানকার, অনিরুদ্ধ রয়েছেন আমার সঙ্গে, বলতে পারবেন অনিরুদ্ধ, কতটা ক্ষয়ক্ষতি হলো, কি অবস্থা হয়েছে? একটা গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে ঝড়ের জন্য। বিডিও আশ্বাস দিয়েছেন পাশে থাকবেন। বাড়ি ভেঙেছে, গাছ পড়েছে বাড়ির উপরে, বাড়ির চালে। গোপালনগর, বৈরামপুর পঞ্চায়েত এলাকাগুলোর কি অবস্থা জানবো, অনিরুদ্ধ রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ,
দেখো, একদমই উত্তর 24 পরগনার গোপালনগর থানা এলাকার এই বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে গতকাল বিকেলে ঝড় বয়ে যায় এবং এই 30 থেকে 40 মিনিটের এই ঝড়ে এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে এলাকার মানুষের দাবি। এবং দেখা গেছে প্রচুর ঘরবাড়ি ভেঙে পড়েছে, গাছ ভেঙে পড়েছে বাড়ির উপরে, এমনকি গ্যারেজের উপরে গাছ ভেঙে পড়ার কারণে সেখানে টোটো চাপা পড়ে রয়েছে এবং প্রচুর বাইক চাপা পড়ে রয়েছে বলেও দেখা গেছে। কৃষি জমির ব্যাপক ক্ষতি হয়েছে, পেঁপে, কলা এ সমস্ত চাষের জমিতে ব্যাপক ক্ষতি হয়েছে বলেও স্থানীয়দের দাবি রয়েছে। এবং এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজ সকালবেলা রীতিমতন পরিদর্শন করা হয়েছে। গ্রাম পঞ্চায়েতের যিনি দলনেতা আছেন বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের হায়দার আলী মোল্লা, তিনি জানিয়েছেন যে বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, সমস্ত ক্ষয়ক্ষতির যে সমস্ত খতিয়ান তারা ছবি আকারে বিডিও সাহেবের কাছে জমা দিয়েছেন। তারা দাবি করেছেন যে দ্রুততার সঙ্গে যাতে সাধারণ মানুষকে ত্রিপল দেওয়া যায় এবং যে সমস্ত কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানো যায়, সেই ব্যবস্থা করবার জন্য তিনি বিডিও সাহেবের কাছে আবেদন জানিয়েছেন। অতনু।
ধন্যবাদ।
ঝড়ে দৌড় আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, আমরা ওখানে চাপা পড়েছিলাম, মাথা ফাথা ফেটে গেছে, পাতটা কেটে গেছে, সব কিছু ভেঙে গেছে। বাড়ি, মুদিখানা দোকান, মোটর সাইকেলের গ্যারেজ ফ্যারেজ যা ছিল, গাড়ি ফাড়ি সব ভেঙে গেছে।
কিচ্ছু নেই।
এলাকায় কি কারেন্ট আছে?
না না, কারেন্ট নেই, কারেন্টের পিলারও ঘরে ঘরে ভেঙে পড়ে আছে।
প্রায় আধা ঘন্টার উপরে ঝড় হয়েছে, আমাদের খুব ক্ষতি হয়ে গেছে, ঘর ভেঙে গেছে, বাইক ফাইক সব ভেঙে গেছে। হ্যাঁ, গ্যারেজ ছিল, বাইকের গ্যারেজ চাপা পড়ে ভেঙে গেছে পুরো, বড় বট গাছ পড়েছে, হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে।
বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সব মৌজাই ক্ষয়ক্ষতি হয়েছে। আমি বিডিও অফিসের সঙ্গে কথা বলেছি এবং ক্ষয়ক্ষতির কিছুটা ছবি আমি সেখানে পাঠিয়েছি, বনগাঁ এডিওতেও পাঠিয়েছি। অতি সত্বর যাতে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সরকারিভাবে তারা তারপলিন বা কিছু শুকনো খাবার তাদেরকে দেওয়া যায় তার ব্যবস্থা করবার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে।
জলপাইগুড়ির পরেশ মিত্র কলোনির মানুষ প্রত্যেক বছর আকাশে মেঘ দেখলেই টেনশনে পড়ে যান, কারণ বৃষ্টি যদি হয়, ভারী বৃষ্টি হলেই করলা নদীর জল ছাপিয়ে যায় আর তাতে বানভাসী হয়ে পড়েন পরেশ মিত্র কলোনির মানুষ। তো এবার বোধহয় ছবিটা বদলাবে, কারণ বর্ষার আগেই সেখানে দেখা যাচ্ছে যে কমিউনিটি হলে ফ্লাড শেল্টার তৈরি হচ্ছে এবং বাঁধ দেওয়া হচ্ছে। বাঁধ দেওয়া হচ্ছে 1,35,00,000 টাকা খরচ করে 690 মিটার বাঁধ তৈরি করছে সেচ দপ্তর। তো যে ছবি আমরা পরেশ মিত্র কলোনির প্রতিবাদ দেখতাম, সেই ছবি বোধহয় এবার বদলাবে। শান্তনু রয়েছে আমার সঙ্গে সরাসরি, বলতে পারবে শান্তনু?
দেখো, প্রতি বছরে কিন্তু করলার জলস্ফীতিতে বর্ষাকালে কিন্তু 4 থেকে 5 বার এই মানুষগুলোকে কিন্তু ফ্ল্যাট শেল্টারে গিয়ে আশ্রয় নিতে হতো। তাদের ঘর বাড়ির যত জিনিসপত্র পড়ে থাকতো সবই প্রায় নষ্ট হতো। সেই অবস্থা থেকে মুক্তি চেয়েছিলেন এখানকার বাসিন্দারা। তারা বারবার সেচ দপ্তরের দ্বারস্থ হয়েছিলেন, বলেছিলেন এই অবস্থার যাতে বেরিয়ে আসতে পারেন তার জন্য স্থায়ী একটা বাঁধের ব্যবস্থা করা হোক। সেই বাঁধেরই কিন্তু ব্যবস্থা করেছে সেচ দপ্তর। 690 মিটার বাঁধ তৈরি হয়েছে এলাকায় করলা নদীর পার ঘেঁষে, অর্থাৎ যে পরেশ মিত্র কলোনি এলাকা রয়েছে তাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই বাঁধটি নির্মাণ হয়েছে এবং তাতেই মনে করা হচ্ছে এই বছর বর্ষা এলে পরে কিন্তু সেই দুর্ভোগ আর পোহাতে হবে না এলাকার বাসিন্দাদের, কারণ এই বাঁধ করলা নদীর জলস্ফীতি হলে পরে সেই জলকে আটকে দেবে। তার ফলে কিন্তু নিশ্চিন্তে রাতের বেলা ঘুমাতে পারবেন এই এলাকার বাসিন্দারা। কারণ এই এলাকায় যখনই দেখা যেত ভারী বৃষ্টি হতো, সেই মানুষগুলো কিন্তু রাস্তায় এসে দাঁড়াতেন, তারপরেই কিন্তু তাদেরকে আশ্রয় নিতে হতো রাস্তার উপর, কারণ গোটা এলাকা জলে থই থই হয়ে যেত। সমস্ত এলাকায় কিন্তু গলা সমান জল, বলা যেতে পারে মাথা ছুঁই ছুঁই জলে পৌঁছে যেত। এই অবস্থার থেকেই পরিত্রাণ বলা যেতে পারে এই বছর পেতে চলেছেন মানুষজন। স্থানীয় বাসিন্দারাও আশাবাদী যে এই বছর হয়তো আর তাদেরকে সেই দুর্ভোগ পোহাতে হবে না।
ধন্যবাদ।
সে
বিশ্বজুড়ে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার, আর তার জন্য সর্বদল প্রতিনিধি পাঠাচ্ছে 5 দেশে কেন্দ্রীয় সরকার। 5টি দেশে যে কেন্দ্রীয় সরকার সর্বদলের প্রতিনিধি পাঠাবে তার মধ্যে থাকছেন তৃণমূলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়। 5 দেশে সর্বদল প্রতিনিধি পাঠাচ্ছে, সব দল মিশিয়ে প্রতিনিধিরা যাবেন, শুধুমাত্র এনডিএ প্রতিনিধিরা, এনডিএ থেকেই কেউ নয়, সব দল থেকেই, সব রাজনৈতিক দল থেকেই বেছে নেওয়া হয়েছে প্রতিনিধিদের। সেই প্রতিনিধিরা 5টি দেশে যাচ্ছে, গিয়ে এই অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে তারা প্রচার করবে, অপারেশন সিঁদুর কিভাবে করেছে দেশ তা নিয়ে কথা বলবে। এবং এই দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের প্রতিনিধি হয়ে সর্বদলে থাকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সঙ্গে কথা না বলে প্রতিনিধির নাম ঠিক করা নিয়ে ইতিমধ্যেই গতকালই ক্ষোভ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের সঙ্গে কথা না বলে প্রতিনিধির নাম কিভাবে ঠিক করে সরকার, কারণ সরকার তো দল পাঠাচ্ছে না, দল থেকে যখন একজনকে পাঠানো হবে তখন কাকে পাঠানো হবে সেটা তো দল জানাবে। তা নিয়ে গতকালই ক্ষোভ প্রকাশ করেছিলেন কিরেন রিজিজুর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, এবং তারপর দেখা যাচ্ছে সর্বদলে তৃণমূলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিঁদুর নিয়ে কথা বলবেন এই প্রতিনিধিরা বিভিন্ন দেশে গিয়ে। 5টি দেশে কেন্দ্রীয় সরকার প্রতিনিধি দল পাঠাচ্ছে, একটা টিম, যে টিমে সবাই গিয়ে তারা গিয়ে কথা বলবেন, এবং এই টিম বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেওয়া প্রতিনিধিদের নিয়ে, ক্যান্ডিডেটদের নিয়ে একটা টিম তৈরি করা হচ্ছে। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের সঙ্গে কথা না বলে কেন কোনো প্রতিনিধির নাম ঠিক করা হবে, দলের সঙ্গে কথা বলেই তো প্রতিনিধির নাম ঠিক করা উচিত। কিরণ রিজিজুর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছিলেন। সর্বদলে তৃণমূলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল থেকে প্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সর্বদলে থাকছেন। যে সর্বদলের টিম, তারা 5টি দেশে যাবে, গিয়ে ভারতের অপারেশন সিঁদুরের সাফল্যের কথা বলবে। আমরা দেখিয়েছিলাম ফাঁসি দেওয়ার কামতাগছে জল জমে কি অবস্থা। News18 Bangla এই খবর দেখানোর পর পদক্ষেপ, কেমন আছে কামতাগছ এখন? জল সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বিশ্বজিৎ রয়েছে সরাসরি আমার সঙ্গে। বিশ্বজিৎ,
এখন একেবারে কামতাগছের সমস্যা নিয়ে কিন্তু News18 Bangla খবর করে এবং খবরের পর প্রশাসন কিন্তু নড়ে চড়ে বসতে বাধ্য হয় এবং দেখা যায় তারপরে আর দুবার লাগিয়ে যে জায়গায় জল জমতো, কারণ এই যে কামতাগছ ঢোকার মুখে PMGY রাস্তা এবং রাস্তায় কিন্তু বড় বড় গর্ত অবস্থা করেছিল, আর তাতেই জল জমতো, আর এই জল জমে কিন্তু সাধারণ মানুষের যাতায়াত প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। দিন দুয়েক আগেই আমরা দেখেছিলাম যে গ্রামবাসীরা একবার বাস লাগিয়ে দিয়েছিল যাতে যাতায়াত বন্ধ করা হয়, কিন্তু প্রশাসন পরবর্তীকালে আসে এবং আর্থিং লাগিয়ে এই জমা জল কাজ কিন্তু সরানোর কাজ শুরু হয়েছে। তবে স্থায়ীভাবে সমাধান চাইছেন স্থানীয় বাসিন্দারা যে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, কারণ যে পরিমাণ অর্থ এই ড্রেন করতে বা নিকাশি নালা করতে প্রয়োজন তা
অনেকদিন থেকে এই সমস্যাটা ছিল, আমরা চেষ্টা করছিলাম এটাকে সর্ট আউট করার, কিন্তু তখন হচ্ছে এরা ড্রেনেজের জন্য বাসিন্দারা হচ্ছে জায়গা দেয়নি। তো এই বছর যখন এই সমস্যাটা অতিরিক্তভাবে চলে আসছিল, এরা আমাদেরকে লিখিতভাবেও দিয়েছে, আমরা একটু সেটাকে অ্যাকসেপ্ট করেছি। আমি সেটাকে আমাদের এসএমপিতে ফরওয়ার্ড করেছি, আমাদের সহকারী সভাধিপতিকে, উনিও অ্যাকসেপ্ট করেছে। উনি বলেছে যে খুব তাড়াতাড়ি বর্ষার আগে হোক বা পরে হোক সেটাকে উনি বানিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। এরাও বলেছে আমাদেরকে সহযোগিতা করবে এইবার। তো এরা জায়গা দিলে পরেই আমরা একটা নিকাশিরও ব্যবস্থা পার্মানেন্টলিভাবে করে দেবো।